ডাব কত করে?
দিদি ডাব কত করে?
একশো টাকা,
একটা
একটা কয় টাকা?
একশো টাকা।
একশো টাকা একটা।
একটু কমায় টমায় রাখেন, একটু কমায় টমায় রাখেন,
এগুলো একশো বিশ টাকা বিক্রি করছি, তো একশো টাকা বল না হবে না, কিনে বেশি, এগুলো কিনে নব্বই টাকা হবে।
আশি আশি করে রাখেন। ও মা, আচ্ছা দেন একটা দেন, একটা দেন, ডাব দিয়ে না, পেটে একটু সমস্যা দিতে দাও।
একটা দেন।
খুশি তা
হ্যাঁ,
হুম হুম হুম। তেঁতুল কত করে বেচেন প্যাকেটগুলো?
একশো দশ টাকা,
এই এগুলো নিয়ে গেলে তো বারোশো একটু হইতো।
কোনটা?
তেঁতুল
হ্যাঁ, এক প্যাকেট কত?
একশো দশ
একশো দশ।
একশো দশ টাকা।
নিতে হবে তাহলে।
পাহাড়ি তো অনেক কিছু পাওয়া যায় এখানে। এটা কি আপনাদের নিজেদের গাছ নাকি?
না কিনা, সব কিনা।
কিনা কিনা কিনা
ও আচ্ছা,
ওদিকে ডাবটা কম হয়। পাহাড়ে।
জি। এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমার তো পাহাড় এগুলা ওই পাহাড় থেকে, ভিতর থেকে।
ভিতর থেকে।
হ্যাঁ, পাহাড় থেকে আনি আসি।
আচ্ছা, বুঝতে পারছি। আপনারা কিনে নিয়ে আসেন না?
হ্যাঁ, কিনে নিয়ে আসি।
কত সুন্দর লাগতেছে, সেই সুন্দর পাহাড়ি অঞ্চলের দোকান কত সুন্দর লাগতেছে। দেখেন এখানে অনেকটা কমই দোকান রয়েছে, কিন্তু অসাধারণ অসাধারণ জিনিস রয়েছে যা দেখার মতো। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক রয়েছে যা আমরা দেখলে মন ভালো হয়ে যায়। দেখেন এখানে রোডটা কত সুন্দর, ভিউ খুবই সুন্দর। তো আমরা এখানে এসে যদি মানে উপভোগ করতে পারি, মনটা খুবই আনন্দে ভরে যাবে। আনন্দ উপভোগ করার মতো একটি জায়গা, কত সুন্দর। আমি যদি রোডটা আপনাদের দেখাই আরো সুন্দর। দেখেন এটা হচ্ছে রাঙ্গামাটি লেকে আছি বর্তমানে, খুবই সুন্দর একটি জায়গা। আমি আবার ঘুরে যাচ্ছি।